মহান রাব্বুল আলামিন জান্নাতের বৃক্ষের বৈশিষ্ট্য বর্ণনা করছেন। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে ঈসা, আমি তোমাকে আমার কাছে এনে আবার পাঠিয়ে দিব। তুমি আমার আখেরি নবীর উম্মতের কার্যকলাপ প্রত্যক্ষ করবে। আমি তাদের জন্য তুবা সৃষ্টি করেছি। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, তুবা কি বস্তু? আল্লাহ তাআলা বললেন, তুবা সে বৃক্ষ যাকে আমি নিজ হাতে রোপণ করেছি। এর মূল স্বর্ণ ও উপরিভাগ জওয়াহিরাতে তৈরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে তুবা বৃক্ষের পরিচয় দিয়েছেন একটি হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর মূল স্বর্ণ নির্মিত, তা এত প্রশস্ত যে তুমি যদি তোমার 5 বছর বয়সী উটের পিঠে সওয়ার হও এবং উট সে বৃক্ষের গোড়া লক্ষ্য করে দৌড় আরম্ভ করে, তাহলে সে দৌড়াতে দৌড়াতে একসময় বৃদ্ধ হয়ে যাবে, উটের হাড্ডিগুলো ভেঙে যাবে, সে তবুও সে বৃক্ষের প্রশস্ততা অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। এর মূলের খামিরা অতি সুমিষ্ট, এর শাখা থেকে রেশম সৃষ্টি হয়। এর পত্রপল্লব যখন পরস্পরের ধাক্কা খায় তখন প্রাণ কাড়া শব্দ বের হয়। এর শেকড় থেকে 3টি ঝর্ণা প্রবাহিত হয়েছে। একটি ঝর্ণার নাম মাইন, একটি রাহিক এবং সর্বশেষটির নাম সালসাবিল। ঝর্ণাগুলো এমন বিস্ময়কর যে যদি সেগুলোর এক ফোঁটা পানি আঙ্গুলে লাগানো হয়, এরপর আসমানকে জমিনে টেনে আনা হয়, তাহলে আসমান জমিন সে এক ফোঁটা পানি সুঘ্রাণে বিভোর হয়ে পড়বে। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি বিনা হিসাবে সেখান থেকে পানি উত্তোলন করবে এবং এর কিনারে বসে ক্রমাগত পান করবে, এর তৃপ্তি সম্পর্কে আমরা কি কোনো ধারণা করতে পারি? হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, সে পানি আমাকেও পান করার সৌভাগ্য দান করুন। আল্লাহ তাআলা বললেন, হে ঈসা, আমার প্রিয় নবী, আমার প্রিয় হাবিব, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পানি পান করা পূর্ব পর্যন্ত সকল আম্বিয়ার জন্য সে ঝর্ণাসমূহের পানি স্পর্শ করা হারাম। অর্থাৎ সকল উম্মতের জন্য সে পানি হারাম যতক্ষণ না মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত এর পানি পান না করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কাছে ঈসা আলাইহিস সালাম এমনইভাবে একদিন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার দরখাস্ত করেছিলেন এবং আল্লাহ তাআলা তা মঞ্জুর করেন। সুবহানাল্লাহ। ইসলামের এই সুন্দর গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত নতুন নতুন সুন্দর গল্প পেতে বেল বাটনে অলে প্রেস করে ইসলামিক ভিডিওর সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইমানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।